আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসি, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবা। আর অনেকে কমেন্ট করে, অনেকে কমেন্ট করে, আপু তুমি আমাকে ভুইলা গেছো গা, ভুইলা গেছো গা। আমি কাউরে বলি না গো ভাইয়ারা আপুরা, আমি সবাই ভালোবাসি। Hello guys, my to excellent. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কারণ আজকে হলো যে ওই যে কি জানি কয় যে এই ভাইয়া কি লাগছে লাগছে যে আপু না কেমন আছেন আপু, আগের মতো তো আর সাপোর্ট করেন না। তো আমি অনেকের কাছেই ক্ষমা চাই, মাপ চাই, যে যেটা বুঝো। কারণ আমি অহন অত ইউটিউবের ভিতর সময় দিতে পারি না সবার সাথে, অত সবার ভিডিও দেখতে পারি না, কারণ আমি দেশে যাই প্রচুর কাজ, বুঝছো, কাজের চাপ প্রচুর। কারণ আমার দেশে যাওয়া হইব শিগগিরই, এই কারণে অন্তত টিকিট কাটে না, ইনশাল্লাহ কাটবো। তো এই কারণে মানে আমি অতটা ভিডিও করতে পারি না, বা ভিডিও থাকলেও মানে ছাড়ার অত ইয়া থাকে না। আর যেহেতু কি বলবো বলো, চ্যানেলে অত ভিউজ থাকলে বা অত ওয়াচ টাইম থাকলে আইলে হেলে একটা ভিডিও করতে ভালো লাগে বা ইয়া লাগে, লাইক লুক আইলে, আর না আইলে এই কালে ভালো লাগে না এইসব ভিডিও করতে। তো এই কারণে অনেকের ভিডিও দেখতে পারি না, আমি অনেকের ভিডিও দেখি, অনেকে বলবা, আমি সব ভিডিওতে বলি যে কেউ আমারে খারাপ মনে করো না যে আপু বলে যে সবার ভিডিওতে লাইক কমেন্ট করে। হ্যাঁ, সবার ভিডিওতে আমি যেটা সামনে পাই করি ইনশাল্লাহ লাইক কমেন্ট। একটা ভিডিও আমরা করি তো শুধু লাইকের লাগে, বুঝো, লাইকটাই তো আসল, লাইক কমেন্ট শেয়ার এর লাগে তো এত কষ্ট করি না। তাই লাইক কমেন্ট না করলে হইব বলো? এই কারণে ভিডিও দিতে পারি না। আর এই ভাইয়ার ভিডিও আমি আগে প্রচুর দেখতাম, অন অতটা দেখতে পারি না। মাঝে মাঝে ভাইয়া কমেন্ট করলে হেলে হার কমেন্ট ধরে যাইতারি। অথচ আমি তো অনেক ভিডিওতে বলছি যে আমার মোবাইল নষ্ট বলতে সমস্যা, নেট পায় কম, এটা নেট আপ ডাউন করে বুঝছো, এই কারণে।
এই কারণে মানে আমি অতটাই সবারকে আমি সবারই নোটিফিকেশন অন করা ইয়া করা বেল আইকন, কারণ নোটিফিকেশন আহে না বুঝছো, দুই একজনেরটা আহে, যেখানে নেট ক্লিয়ার পায় সেখানে, যেখানে ইয়া হয়ে ওঠে সেখানে যাইতে পারি তাড়াতাড়ি করে, নাহলে যাইতে পারি না। আর কমেন্ট ধরে ধরে তো সবার ভিডিওতেই যাই। আর এখন সবাই বলবা যে তুমি আমাকে ভিডিও আগে দেখো না, তোমার ভিডিও আগে দেখবো কেন, এ বলবা। এটা বললে বললে বা আমি তো যাই বলো, তোমাকে ভিডিও দেখতে যাই না, এরকম তো কিছু না যে তোমরাই খালি আমার লাইক কমেন্ট করো, আমি যাই না এরকম না। তাই কেউ কষ্ট পাইবে না, আশা করি বুঝতে পারছো আমার কথা। কেউ কষ্ট পাইবে না, মন খারাপ করবে না। ইউটিউবে কাজ করলে আমি বলি, ইউটিউবে কাজ করলে হইলো যে এই যে সব সময় ফোন হাতে রাখতে হয় বুঝছো, সবসময় ফোন হাতে রাখতে হয়, একজনের ভিডিও দেখতে হয়। এটা মানে একটা চাকরির মতোই ধরো, একটা জবের মতো ইউটিউবে কাজ। এটা একটা প্যারা থাকে, টাইম মতো ভিডিও দেওয়া লাগে, টাইম মতো সবার ভিডিও দেখা লাগে, ইয়া করা লাগে, মানে এটা একটা প্যারা জানি অনেক বড়। এটা কার কাছে কিরম লাগে জানি না, আমি জানি সবার কাছে অনেক কষ্ট লাগে, বুঝছো, এই কারণে বললাম। কারণ এটার যে টেনশন, যে ইউটিউবে না কাজ করছে বুঝবো না।